প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে, তার আগে তোমাদের 2024-এ টেস্ট পরীক্ষা, তো তোমাদের টেস্ট পরীক্ষাকে লক্ষ্য করে জীবন বিজ্ঞানের টপ 15 MCQ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম, ঠিক আছে, জীবন বিজ্ঞান বিষয়ের। এরপর আমি পার্ট 2 বা সেট 2 বানাবো, সেট 3 বা পার্ট 3 বানাবো, এরকম করে আমাদের 60 থেকে 70টা সেট বা পার্টে ক্লাসগুলো বেরোবে। 15টি করে প্রশ্ন আলোচনা করব পুরো বইকে কভার করে। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আজ এটা পার্ট 1 বা সেট 1-এর ক্লাস। দেখো কি বলা রয়েছে, 1.1 দাগের প্রশ্ন, শ্বাসমূলের বৃদ্ধি এক প্রকারের। অপশানগুলো দেখো, অনুকূল আলোকবর্তী চলন, অপশান বিতে দেখো প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। আর তারপরে দেখো অপশান সিতে বলা রয়েছে প্রতিকূল জলবর্তী চলন, ডিতে বলা রয়েছে প্রতিকূল আলোকবর্তী চলন। এখানে অপশান ডি হবে সঠিক উত্তর। কি হবে? Option D. এখানে অপশান বি হবে সঠিক উত্তর, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন, অপশান বি হবে এটা, ঠিক আছে। তারপর দেখো 1.2 দাগের প্রশ্ন, প্লাজেন্টা গঠনে সাহায্য করে। অপশান এতে দেখো ইস্ট্রোজেন, বিতে দেখো প্রোজেস্টেরন, সিতে দেখো থাইরক্সিন, ডিতে দেখো টেস্টোস্টেরন। এখানে অপশান বি হবে সঠিক উত্তর, প্রোজেস্টেরন। এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, কিংবা আমাদের এই সকল নোটস যদি প্রয়োজন হয় কমেন্ট করে জানাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের কাছ থেকে তোমরা সমস্ত প্রকার নোটস, সাজেশান, PDF স্বল্প মূল্যে পারচেস করতে পারো। তিন দাগের প্রশ্ন দেখো, 1.3 দাগে কোনটি রোটেটর পেশি? ডেল্টয়েড, তারপর দেখো ট্রাইসেপস, পাইরোফর্মিস, তারপর দেখো ল্যাটিমাস ডরসি, ABCD করে চারটা অপশান দেওয়া রয়েছে। এখানে পাইরোফর্মিস হবে সঠিক উত্তর, অপশান সি হয়ে যাবে সেদিক দিয়ে সঠিক উত্তর 1.3 দাগের প্রশ্নের উত্তর। তারপর দেখো কোষচক্রের কোন দশায় সবচেয়ে বেশি সময় লাগে? এস দশা, G2 দশা, এম দশা, G1 দশা। এখানে সঠিক উত্তর হবে এস দশা। এরপর দেখো নেক্সট, আমি সমস্ত প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা চাইলে এগুলো খাতাতে নোট ডাউন করতে পারো। দেখো পরবর্তী 1.5 দাগের প্রশ্ন, ক্যারিওকাইনেসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড পৃথক হয়? এতে দেওয়া রয়েছে টেলোফেজ, বিতে দেওয়া রয়েছে প্রোফেজ, মেটাফেজ সি, ডি হচ্ছে অ্যানাফেজ। এখানে সঠিক উত্তর হবে অ্যানাফেজ। সময় কমের জন্য পেন দিয়ে উত্তরগুলো লাগিয়ে দিয়েছি, তোমরা দেখে এগুলো লিখে নিতে পারো সুদা।
আর এগুলো শূন্যস্থান পূরণ হিসাবেও আসতে পারে বা এসএকিউ হিসাবেও আসতে পারে, এরকমভাবেও তোমরা রেডি রাখো। মানব বিকাশের কোন দশায় মাথার বৃদ্ধির জন্য অঙ্গের তুলনায় কম হয়? পরিণত দশায়, বয়সন্ধি দশায়, শৈশব দশায়, সদ্যজাত দশায়। আরেকবার বলছি, মানব বিকাশের কোন দশায় মাথার বৃদ্ধি অন্য অঙ্গের তুলনায় কম হয়? দেখো, পরিণত দশায় এ, অপশান বি বয়সন্ধি দশায়, অপশান সি শৈশব দশায়, অপশান সি সদ্যজাত দশায়। এখানে সঠিক উত্তর হবে পরিণত দশায়। 1.7 দাগের প্রশ্ন দেখো, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার বাহক ও আক্রান্ত পুত্র সন্তানদের অনুপাত হবে 1.3, 1.1, 3.1, কোনোটাই নয়। তো এখানে সঠিক উত্তর হবে 1.1, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 1.8 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ইমাকুলেশনের ফলে পুরুষ ফুল স্ত্রী ফুলে পরিণত হয়, স্ত্রী ফুল পুরুষ ফুলে পরিণত হয়, উভয় লিঙ্গ ফুল স্ত্রী ফুলে পরিণত হয়। অপশান ডি হচ্ছে কি বলা রয়েছে, উভয় লিঙ্গ ফুল পুরুষ ফুলে পরিণত হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, উভয় লিঙ্গ ফুল স্ত্রী ফুলে পরিণত হয়। 1.9 দাগের প্রশ্ন দেখো, এক সংকর জননে F2 জনুতে উৎপন্ন লম্বা মটর গাছের জিনোটাইপ কত প্রকার? এক প্রকার অপশান এ, অপশান বি দুই প্রকার, অপশান সি তিন প্রকার, অপশান ডি চার প্রকার। এখানে সঠিক উত্তর হবে কি দুই প্রকার। 10 দাগের প্রশ্ন দেখো, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্রটি প্রবক্তা হলেন? এতে দেখো ডারউইন, বিতে দেওয়া রয়েছে ল্যামার্ক, সিতে দেওয়া রয়েছে ভাইসম্যান, ডিতে দেওয়া রয়েছে হ্যাগোদাভ্রিস। এখানে সঠিক উত্তর হবে ল্যামার্ক। নিষ্ক্রিয় অঙ্গ নয় মানুষের coccyx, option A, option B মানুষের কর্ণছত্র পেশি, অপশান সি গিনিপিগের সিকাম, অপশান ডি পুরুষের স্তনগ্রন্থি। এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, পুরুষের স্তনগ্রন্থি। 12 দাগের প্রশ্ন দেখো, শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণটি হলো পায়রার বায়ুথলি, ক্যাকটাসের পাতা, মৌমাছির বার্তা আদান প্রদান, উটের অতিরিক্ত জলক্ষয় সহন। অপশান ডি উটের অতিরিক্ত জল ক্ষয় সহন। 13 দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? এতে দেওয়া রয়েছে অ্যাজোটোব্যাক্টর, বিতে দেওয়া রয়েছে রাইজোবিয়াম, সিতে দেওয়া রয়েছে সিউডোমোনাস, আর ডিতে দেওয়া রয়েছে তোমার নাইট্রোব্যাক্টর। এখানে সঠিক উত্তর হবে অপশান সি সিউডোমোনাস। 14 দাগের প্রশ্ন দেখো, লয়েড বোটানিক্যাল গার্ডেন কোন রাজ্যে অবস্থিত? এতে দেওয়া রয়েছে উত্তরপ্রদেশ, বিতে দেওয়া রয়েছে মধ্যপ্রদেশ, সিতে দেওয়া রয়েছে অন্ধ্রপ্রদেশ, ডিতে দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ। ডি হবে সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। নিচের কোন গাছটি থেকে ক্যান্সার রোগের চিকিৎসা উপকার পাওয়া যায়? সিঙ্কোনা, নয়নতারা, কালমেঘ, ইসবগুল। বি হবে সঠিক উত্তর নয়নতারা, নয়নতারা থেকে পাওয়া যায়। এই ছিল টোটাল তোমাদের 15টি প্রশ্ন আজকের আমি আলোচনা করে দিলাম। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এরকমই সমস্ত অধ্যায় ভিত্তিক এমসিকিউ সাজেশান পেতে, সমস্ত অধ্যায়কে কেন্দ্র করে আর কি, তো বিভিন্ন বিষয়ের ওপর তোমাদের যে 6টি সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।